কে রাজা?
রাজা চারটা বন্ধুকে নিয়ে এসে দু কিলো খাসি মাংস নিয়ে আসছে।
তাহলে আমাকে একদিন
এবার
ছেলে মেয়ে নির্বিশেষে দেখো সবাই কিন্তু রথ টেনে যাচ্ছে। চা দিয়েই আজ Soumelir Saradin-এর আরও একটি নতুন দিনে তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে welcome জানালাম আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি অনেক দেরিতে আসছে ঠিকই, তাও বলছি আজ যে ভিডিওটি দেখছো সেটি হলো রথযাত্রার দিনের ভিডিও। এই মুহূর্তে আমাদের মনের মধ্যে চলছে একটা আলাদা আনন্দ। কয়েক ঘন্টা পরে আমরা রথ দেখতে পাবো, মানে জগন্নাথ আসছে তার মাসির বাড়ি। আমাদের বাড়ির মতো একই ছবি তোমরা প্রত্যেকের বাড়িতেই দেখতে পাবে, মানে এই সময় আত্মীয় স্বজনরা প্রত্যেকেই আসা যাওয়া শুরু করে দিয়েছে। আর আমরা এইদিকে প্ল্যানিং করে যাচ্ছি কি করে তাড়াতাড়ি রান্নাবান্না সেরে রথ দেখতে তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারি। আমার বাড়ির সামনে রথ বলার থেকে বরং বলা ভালো আমার বাপের বাড়ির সামনে রথ। হ্যাঁ একদমই তাই, আমার বাপের বাড়ির একদমই সামনে রথ। তাই দিদি বলে যাচ্ছে, মানে ননদ বলে যাচ্ছে, লোকে দেখলে বলবে বাপের বাড়ির সামনে রথ, অথচ না গিয়ে বাড়িতে বসে আছো, মনে হয় বাপের বাড়ির সঙ্গে কোনো গণ্ডগোল হয়েছে। এরকম তো কোনো ব্যাপারই নয়, সেটা তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি, ছেলের পরীক্ষা আছে বলে। তাছাড়া লোকে কি বললো সেটাও আমি কোনো গায়ে মাখি না। আসলে কারণটা ছিল ছেলের পরীক্ষার জন্য ওকে একটু পড়াশোনা করাবো, কারণ ও তো একদমই ছোট। তবে আমরা কিন্তু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একেবারে দুপুরবেলা চলে এসেছিলাম। রথ টানাটা পুরোটাই দেখেছি, ননদ, ভাগনা, ছেলে মেয়ে সবাইকে নিয়ে এসেছিলাম বাপের বাড়িতে। আমি কিন্তু এই মুহূর্তে ভিডিও শেয়ার করছি তোমাদের সঙ্গে একেবারে বাপের বাড়ির সামনে থেকে। বুঝতেই পারছো কি দারুণ পরিবেশ। তোমরা যারা এখনো পর্যন্ত এই mahishadal er roth দেখোনি, তোমাদের উদ্দেশ্যেই কিন্তু এই ভিডিও করা। অবশ্য লাইভও শেয়ার করেছি, যারা এখনও পর্যন্ত দেখোনি অবশ্যই গিয়ে লাইভটা চেক করো, আরও সুন্দর দেখতে পাবে। তো তোমরা এই মুহূর্তে দেখে নাও যে রথ টানার পরিবেশটা কেমন বা কি হতে পারে। লাইভে যখন শেয়ার করেছিলাম সবাই ভীষণ মিস করছিল, কমেন্ট করে জানিয়েছিল। তো এখন আর বেশি বকবক করবো না, রথ টানার পরিবেশটা তোমরা সুন্দর মুহূর্তগুলো উপভোগ করো।
চলছে শ্রী শ্রী জগন্নাথ দেবের মাসির বাড়ি পরিচালনা কমিটির পক্ষ থেকে এবং ত্রিবেণী গোষ্ঠীর আয়োজনে শ্রী শ্রী জগন্নাথ জিউ এবং মদন গোপাল জিউর ভোগ প্রসাদ বিতরণ অনুষ্ঠান।
বুঝলাম না। হ্যাঁ, আমাদের এখানে রথ খুব বড়, মানে পুরীর যে জগন্নাথের যে রথ যাত্রা হয় তারপরে কিন্তু আমাদের এখানে স্থান। আর মোজামে মোজেম জেম এগুলো কি দিদি? আমাদের এখানে রথ টানা হচ্ছে মহিষাদলে, পূর্ব মেদিনীপুরের পূর্ব মেদিনীপুরের মহিষাদল থেকে আমি লাইভটা করছি।
আসুন ধীরে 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 আসুন, একজন আরেকজনকে।
তো এই মুহূর্তে রথ টানা হচ্ছে, রথটা কেমন ভাবে টানা হয় শেষ মুহূর্তটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ দারুণ মজা হয়।
পেশেন্টের কাছে যিনারা অযথা দাঁড়িয়ে আছেন, আপনাদের কাছে অনুরোধ, সরে যান।
দেখতে পাচ্ছ প্রশাসনিক ব্যবস্থা খুব উন্নত, এখানে প্রশাসনিক যারা দপ্তরে আছে তেনারা সব ডিউটি করে যাচ্ছে, কোথাও যাতে না অসুবিধা হয়।
আপনারা একটু চেয়ারটা ছাড়ুন, পেশেন্টকে সুযোগ দেন।
একদম শেষের পর্যায়ে এই জায়গাটা খুব সবাই মজা করে। হাই কালারফুল ড্রিমস, অসংখ্য ধন্যবাদ জয়েন হওয়ার জন্য। আমি অপেক্ষা করছিলাম তুমি কখন ইউটিউবে আসবে বলে।
আস্তে আস্তে যাবে, না নেওয়া যায়, সবাই গেলে ভালো। পিচ রাস্তা দিয়ে যদি যাও আস্তে আস্তে যাও, যাতে
দেখতেই পাচ্ছ কি দারুণ পরিবেশ। রথযাত্রার দিনটা এত দারুণ থাকে, মানে কি বলবো, শুধু দেখলে তোমরা বুঝতেই পারবে না। অবশ্যই সেই আনন্দ মুহূর্তটা উপভোগ করার জন্য তোমাদেরকে একটিবার আসতেই হবে। আরও একটা সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। এই মুহূর্তটা হলো একেবারে শেষের মুহূর্ত, দারুণ দারুণ মজার মুহূর্ত। ওই যে শেষ প্রান্ত পর্যন্ত দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু রথের রশিটা থেকে যাবে। আর শেষ মুহূর্তে কিন্তু সবাই কাদা ছোড়াছড়ি, জামা ছেঁড়াছেড়ি করতে থাকে, মানে দারুণ মুহূর্ত। এখানেই কিন্তু রথ থেকে যাবে, বুঝতে পারছো। আরেকটা যেটা সুন্দর মুহূর্ত শেয়ার না করলেই নয়, আমাদের রথটা যে কতটা বড়, কত উঁচুতে যে জগন্নাথ দেব বসে থাকে সেটা তো তোমরা আইডিয়া করতে পেরেছো। কিন্তু জগন্নাথ দেব ওখান থেকে কিভাবে নেমে পালকিতে করে মাসির বাড়িতে যাবে সেইটাই এই মুহূর্তে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটি দেখতে বেশ ভালো লাগবে।
পাঁচই জুলাই অর্থাৎ শনিবার ফেরত রথ উপলক্ষে ত্রিবেণী গোষ্ঠী আগাম নিমন্ত্রণ জানাচ্ছি ত্রিবেণী গোষ্ঠী ক্লাবের পক্ষ থেকে।
বাপের বাড়ির সামনেই রথ, মানে বাপের বাড়ি আজকে বিশাল ব্যাপার। মা রেখে দিয়েছিল সব্বার জন্য জগন্নাথের প্রসাদ, সেটা তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, দিদি এই মুহূর্তে খাচ্ছে। আর তারপরে কিন্তু বাবা চলে গেছিলো ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য এইরকম বেলুন আনতে। বাপের বাড়িতে যেহেতু সকাল থেকে যায়নি, তাই সন্ধেবেলার টিফিনের একটু ব্যবস্থা ছিল। মুড়ি, ঘুগনি, চপ, পাঁপড় ভাজা, আর ছিল রথের স্পেশাল জিলিপি। আমরা সবাই মিলে মজা করে খাওয়া দাওয়া করলাম, হই হট্টগোল করলাম, গল্প করলাম, মানে চুটিয়ে একরকম আড্ডা মারা হয়ে গেল। বাড়ি আসতে মন চাইছিল না, কিন্তু কিচ্ছু করার নেই, ছেলের যেহেতু পরীক্ষা। ওই দুপুরবেলা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে সবাই মিলে চলে গেছিলাম। আবার সন্ধেবেলা টিফিন করে কিন্তু চলে এসেছিলাম ছেলের পড়ানোর উদ্দেশ্যে। চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলো না। আবারও আসছি সুন্দর ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই কিন্তু রথের ভিডিওটা কেমন লাগলো আরও একবার বলছি, কমেন্ট বক্সে জানাতে ভুলো না।
আমরা যতক্ষণ খাওয়া দাওয়া করি তোমরা ততক্ষণ ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সটা ভরিয়ে দাও কমেন্ট করে। আর ভালো লাগলে আরও ভালো ভালো ভিডিও রথের স্পেশাল দেখার জন্য চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা বলে বিদায় নিলাম।